Ayan and Mahin.
সকাল সকাল ব্লেন্ডারের আওয়াজে ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে এসে দেখি এইদিকে আয়নের বাবা চালগুলোকে ব্লেন্ড করতেছে। উকিল মেয়ে, মেয়ের জামাই, বিয়াই বিয়ান, আব্বু, তারপর হচ্ছে আমার বোনদের তো গতকাল দাওয়াত করেছিলাম, তাই গতকাল সারাদিন কাজের উপরে গিয়েছে আর সব কিছু গুছিয়ে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো গতকাল আমি অনেক পরিশ্রম করেছি, তাই আয়নের বাবা চেয়েছিল সকালটা যেন আমি ঘুমিয়েই থাকি, একটু বেশি রেস্ট নেওয়া হবে। আর সেই ফাঁকে আয়নের বাবা যে যে কাজগুলো পারে সেই কাজগুলো করে আমাকে এগিয়ে দিবে, কিন্তু সেটা আর হলো না। ব্লেন্ডারের আওয়াজে আমার ঘুম ভেঙেই গেল। যাই হোক, আয়নের বাবা যে বুঝে আমাকে সাহায্য করতে এসেছে এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। গতকালকে রান্না করার তরকারি অনেকটাই বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম আজকে সকালে ছিটারুটি পিঠাই বানাই। আমার হাতে ছিটারুটি পিঠা আবার সবাই খুব পছন্দ করে। এই তো ছিটারুটি পিঠা বানিয়ে এই মাহিনের বড় ভাইয়া আর ফুপ্পি মামাকে দিলাম, মানে আমাদের মেয়ের জামাই আর নতুন বিয়াই বিয়ানকে দিলাম। এরপরেই তো বাকি পিঠাগুলো বানিয়ে সহপরিবারে বসে গেলাম খাওয়ার জন্য। কালা ভুনা দিয়ে ছিটারুটি পিঠা খেতে এক কথায় অসাধারণ, সবাই তো অনেক মজা করে খাচ্ছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর মাহিন, আয়ান ওরা তো ছিটারুটি পিঠা অনেক পছন্দ করে। আয়নের বাবা তেলের জন্য একটু কম খায়, তবে আমি তেল ছাড়া আয়নের বাবাকে বানিয়ে দিই, সেটা আবার আয়নের বাবা খুব মজা করে খায়। আজকে প্রচুর গরম, বাহিরেও রোদ উঠেছে একদম কড়া হয়ে। ঘরে আবার একটা কাঁঠাল ছিল, তো ভাবতেছিলাম ভেঙে দিব কি দিব না, এত গরমে সবাই খাবে কিনা। পরে আয়নে বাবাকে বললাম, বলার পর আয়নে বাবা বলল সবাইকে ভেঙে দাও, খেলে খাবে আর না খেলে রেখে দিবে, পরে খাবে। পরেই তো সবাইকে কাঁঠাল ভেঙে দিলাম। কাঁঠালের কুশগুলো দেখেই বুঝতে পারতেছেন কাঁঠালটা এত মিষ্টি ছিল, কি বলবো। আয়নের নানাবাড়ির সেরা কাঁঠাল গাছের কাঁঠাল এটা, খেতে সত্যি মজার। যাই হোক, সবাই মিলে কাঁঠাল খেলাম। বাড়িতে মেহমান আসলে বা দাওয়াত করা হলে সব সময় আমাদের বাড়িতে বেশি করে রান্নাবান্না করা হতো, যাতে খাবারে শর্ট না পড়ে, সবাই যেন তৃপ্তি সহকারে খেতে পারে। তো ছোটবেলা থেকেই দেখে আসতেছি আমার আব্বু পাঁচজনকে দাওয়াত দিলে দশজনের রান্না করতো, তো সেই অনুযায়ী আমরাও দাওয়াত করলে একটু বেশি করেই রান্নাবান্না করি। গতকালকে রান্না করা তরকারি খাওয়া দাওয়ার পর অনেকটাই বেঁচে গিয়েছিল, তাই আজকে দুপুরে কোনো রান্নাবান্না ছিল না। এই পুরো সময়টা আমরা সবাই মিলে ক্যারাম খেলে কাটিয়ে দিয়েছি। এরপর এই তো বাচ্চাগুলোকে গোসল করিয়ে এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমি আর আয়নের বাবা পান্তা ভাত নিয়ে বসেছি আর বাচ্চাগুলোকে গরম ভাত দিয়েছি।
পান্তা ভাত দিয়া গরুর মাংস কালা ভুনা খাইতে আসলে মজা। এরকম আমার মনে হয় না যে কেউ পান্তা ভাত দিয়ে গরুর মাংস কালা ভুনা দিয়ে খাইছে।
Abu.
আজকে খাইতেছি, ভালোই লাগতেছে।
Abu.
আসলে বিষয়টা হচ্ছে কি, গতকাল একটা প্রোগ্রাম ছিল আমাদের বাসায়, তো দাওয়াত টাওয়াত দেওয়া হয়েছিল মেহমান।
Mama.
কালকে কিছু তরকারিও ফুটছে আর ভাতগুলো একশো রয়ে গেছিল। ওই ভাতের মধ্যে রাতে পানি দিয়ে রাখছে, কারণ অপচয় করা তো ঠিক না। সকালে আমি বললাম যে থাক, আর তরকারি যা আছে ওইটা দিয়ে আসে না, ভাত রান্না করার দরকার নাই, চলো আজকে আমরা পান্তা ভাত দিয়া গরুর মাংস দিয়া খাই। তো আজকে দুপুরে পান্তা ভাত আর গরুর মাংস, ভাত ফেলে না দিয়ে ভাতগুলো কাজে লাগিয়ে দিলাম। আর হ্যাঁ, আসলে মজা লাগতেছে।
হুম, আর এমনি তো খাইতে আসলেই মজা লাগতেছে।
আর পিচ্চি পিচ্চি ভাটির জন্য একটু অল্প একটু ভাত রান্না করে ফেলছে, মজা, আসলে মজা।
তবে হ্যাঁ, অল্প ভাত রান্না করছি। হুম। গতকাল মেহমানদের খাওয়ানোর পর অনেকটাই তরকারি বেঁচে গিয়েছিল। সকালবেলা আবার সেই তরকারি দিয়ে ছিটা রুটি পিঠা বানিয়ে খেয়েছি, তারপর আবার সবাই মিলে দুপুরবেলাও খেয়েছি, কিন্তু রাতে আর সেই তরকারি ছিল না। সন্ধ্যার দিকে আয়নের বাবা ছোট মাছ নিয়ে এসেছে। এই তো সবগুলো মাছকে কেটে তারপর রান্না করে নিয়েছি। রাতের বেলাও গরম গরম ভাত দিয়ে এই ছোট মাছ খেতে সত্যি ভীষণ মজা লাগতেছে। আর বিশেষ করে গরুর মাংসের তরকারি তিন বেলা খাওয়ার পর এই ছোট মাছ দিয়ে যখন ভাত খাচ্ছি মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। যাই হোক, আমি তো আয়ানকে বলছিলাম, আয়ান তোর আব্বু এসে যখন গরম ভাত দিয়ে ছোটো মাছ খাবে তখন কি বলবে? আয়ান বলছিল যে অনেক মজা লাগতেছে। আমিও বলছিলাম যে অসাধারণ লাগতেছে, এ কথা বলবে। কিন্তু এই বান্দা বাসায় আসার পর বলল উনি নাকি ছোটো মাছ দিয়ে আজকে ভাত খাবে না, রুটি খাবে। গতকাল এত কাজ করে শরীর এমনিতেই ক্লান্ত, আবার আজকে এতগুলো ছোট মাছ কেটে শরীর তো একদমই ক্লান্ত হয়ে গিয়েছে। তারপর আয়নের বাবার জন্য রুটি বানালাম। আয়নের বাবা তো বলেছিল নিজেই নাকি রুটি বানাবে, কিন্তু আমি দেই নাই, কারণ আয়নের বাবা আমার কাজ কমাবে না, আরও কাজ বাড়িয়ে দিবে। সেজন্য আমি আয়নের বাবাকে রুটি বানিয়ে দিলাম। আয়নের বাবা তো খুব মজা করে ছোট মাছ দিয়ে রুটি খাচ্ছে। আয়নের বাবার এই খাওয়া দেখে আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল। যাই হোক, আজকের এই ভিডিওটা ছিল খাওয়া দাওয়ার উপরে। আসলে আমাদের বাসায় যখন কোনো প্রোগ্রাম থাকে আর বেশি রান্নাবান্না করা হয়, পরের দিনটা এরকম খাওয়া দাওয়ার উপরেই যায়। মেহমানদের দাওয়াত করার পর পরের দিনটা আমাদের কেমন যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।